হ্যালো গাইজ, জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। তো আমি সব কিছু রেডি করে ফেলেছি, আর এই বছর আমাদের বিয়ের পর প্রথম জামাই ষষ্ঠী, একটু তো স্পেশাল হবেই। এদিকে আমি সব কিছু কমপ্লিট করে ফেলেছি, এবার মা জামাইকে আশীর্বাদ করবে। তো চলো তোমাদের ভিডিওটা দেখাই।
হাসি পাচ্ছে।
উড়ু দাও। হয় হয়েছে না, মিমি আসছে। হ্যাঁ মিমি,
তাড়াতাড়ি আয়।
কুকুর দেখে ভয় পাচ্ছে মনে হচ্ছে।
এই হিমাং ডাক নিয়ে আয় তো, যা কুকুর দে। ও যাও তো,
এই ও কিছু কমে না, আর কি
দই খাওয়া দাও আগে।
আর কি আসছে রে? কই
ঘামিয়ে গেল বিটাটা আমার।
বাতাস করো,
এদিকে হয়ে গেল, তাড়াতাড়ি আয়।
এ বাতাস কর, কেউ বাতাস কর, মিমি বাতাস কর।
হ্যালো
আরে তুই দাও
হ্যালো
হাই, আসো না।
বাবা,
আমি বসে রয়েছি, আমার নমস্কার করলো না, শাশুড়ি করে চলে গেল। কি জামাই, কি আমি বারণ করে বসে
তুমি বরণ করো, তোমারও নমস্কার করো।
না, শাশুড়ি করতে আয়, শাশুড়ি করতে আয়।
নেই।
এবার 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 তুমি
নাও খাও,
দুটো চলন দিনে আগে করো।
খাই নাও।
ওটাই হয়েছে, তুমি নাও, খাওয়া শুরু করো।
আর তুমি ভিডিও করো।
আমি একটু বাতাস বাতাস করো।
বস, আসো মিমি, বসো।
বৌদি একটু মিষ্টি খাওয়াই দিচ্ছে।
নাও নাও না, চলো।
আমার বুনু আসছে, বুনু খাওয়া দেবে না ভালো, ও তো সবাই খাওয়াই দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সব ছটপটে আছে।
কোথায় ও? আইছে, ব্যাগ নিয়ে আইছে। বাড়ি যাবো, আমার ভালো লাগছে না।
এই টাকলো নাকি টাকলো?
আসো আসো।
নড়িস।